পাঁচ পায়ে গোল খেলা হইতেছে, ছোট বড় সবাই মিলে খেলা হইতেছে। অনেক রোদ, এই যে ছোট্ট জায়গায় খেলা হইতেছে। এই যে জায়গা, ধান কাটা শেষ, এরই ফাঁকে খেলা হইতেছে। আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ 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 না গো, হাতে দিয়ে লাগছে গোল।
এইটাই মজা, সবার সাথে এইভাবে খেলা। রিভিউ লাগবে? রিভিউ আছে তো। খুব একটা বেশি দীর্ঘায়ু করব না, আর 2-1 মিনিট খেলা দেখাবো আপনাদের। আসলে গ্রামগঞ্জের খেলার মজাই আলাদা। এখন সবাই মাঠেই খেলে, বাট এই যে ধান কাটার পরে জমিতে খেলার মজা। গ্রামের ছোট বড় প্রায় সকল বয়সেই খেলা হচ্ছে পোলাপাইন। এটাই শুক্রবারের দিনে এটাই মজা।
আপনারা যদি এমন খেলা আরও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দেখাবো। গোল হওয়াটা খুবই মুশকিল, ছোট বার অ্যান্ড তার মধ্যে অনেকদিন পর খেলা হইতেছে, প্রচুর রোদের তাপ ভাই, একটু ছায়ায় যাই। এটাই মজা আসলে গ্রামগঞ্জে খেলার। মাইক্রোফোন লাগাই নাই, কারণ মাইক্রোফোন লাগালে নয়েজ বোঝা যায় তো না। তো যদি কোনো হালকা পাতলা গালিগালাজ শুনতে পারেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন। গোল হবে কি? গোল গোল না, ক্লিয়ার দিয়ে দিয়েছে।
কি কিছু কভার চাচ্ছ? কও।
কে কয়টা দিল?
কে কয়টা দিল গোল? এখনো হয়নি। এত বাইরে গেলে আসলে সমস্যাই, যে এবার গোল হওয়ার একটা সম্ভাবনা আছে। তো কেমন লাগতেছে আপনাদের অবশ্যই বলবেন। এখনো গোল হয় নাই। অ্যান্ড এখানে অচেনা মানুষ এসে খেলতেও পারবে না, কারণ জার্সি নাই। কোনটা কার প্লেয়ার গ্রামগঞ্জে এমনই হয়, নিজেরা নিজেরাই বুঝে নেই। ও।